আপনি কি জানেন বিশ্বের অনেক জায়গায় বাঁধের দরজা স্বয়ংক্রিয়ভাবে খোলে না, সেখানে কর্মরত শ্রমিকদের এই দরজা ম্যানুয়ালি খুলতে হয়। তাহলে প্রশ্ন জাগে, কেন এইসব বাঁধে স্বয়ংক্রিয় গেট স্থাপন করা হয় না? আসুন জেনে নিই। বড় বাঁধগুলিতে স্বয়ংক্রিয় দরজা স্থাপন করা হয় কারণ এখানে কোটি কোটি জল জমা থাকে। জলের চাপ এত বেশি হয় যে কোনো মানুষ ম্যানুয়ালি এই দরজা খুলতে পারবে না। তাই এখানে দরজা খোলার জন্য ব্যবহৃত হয় হাইড্রোলিক মোটর। তবে এই ধরনের স্বয়ংক্রিয় দরজা তৈরি করতে প্রচুর অর্থ, প্রযুক্তি ও সময়ের প্রয়োজন। এই কারণে ছোট নদী বা হ্রদের ওপর নির্মিত বাঁধে ম্যানুয়াল গেট ব্যবহার করা হয়, যা খুব দ্রুত এবং কম খরচে প্রস্তুত করা হয়। এই গেটগুলো যে কোনো মানুষ নিজে থেকেই খুলতে পারে। আবার অনেক সময় যদি জলের চাপ বেশি থাকে তাহলে এগুলো উত্তোলন যন্ত্র দিয়েও খোলা যায়। আপনি কি জানেন জাপান এমন একটি দেশ যেটি বাংলাদেশের চেয়ে প্রায় 100 বছর এগিয়ে? চলুন জেনে নিই কীভাবে। জাপানে গাড়ি রাস্তায় পার্ক করা হয় না, বরং এখানে পার্কিংয়ের জন্য হাইড্রোলিক মেশিন ব্যবহার করা হয়। এই হাইড্রোলিক মেশিনে অনেকগুলো তালা থাকে, যা গাড়িকে বাতাসে তুলে এক জায়গায় অনেক গাড়ি পার্ক করতে সাহায্য করে। জাপানের কিছু রাস্তায় এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যেখানে যদি আপনি নির্দিষ্ট গতিতে গাড়ি চালান তবে রাস্তার গান বাজতে শুরু করবে। এছাড়া জাপান সমুদ্রের জলের নিচে এমন একটি শহর তৈরি করতে চলেছে যেখানে প্রায় 5000 মানুষ থাকতে পারবে। এখানে থাকবে আধুনিক সব সুযোগ সুবিধা। জাপানের ট্রেনগুলো এতটাই নিরাপদ যে আপনি যদি সিটে একটি মোবাইল, কলম, কোকের মতো হালকা কিছু রাখেন সেগুলো নড়বে না পর্যন্ত। চলুন এখন জেনে নিই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক তিনটি স্থানের কথা, যেখানে দুর্বল হৃদয়ের মানুষ গেলে বিপদ হতে পারে। প্রথমে আছে নরওয়ের ট্রোলটুঙ্গা। এই বিশাল পাথরটি পাহাড় থেকে কয়েক ফুট ওপরে বেরিয়ে চলেছে, আর এখানে কোনো সুরক্ষা ব্যবস্থা নেই। এটি মাটি থেকে 700 মিটার উঁচুতে অবস্থিত। প্রতি বছর বহু পর্যটক এখানে বেড়াতে আসে। দ্বিতীয় স্থানে আছে চীনের মাউন্ট হুয়াশান জাহান জাহানা। এখানে পাহাড়ে ওঠার জন্য লিফট আছে, কিন্তু যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্য কাঠের সেতু বানানো আছে পাহাড়ের দুই পাশে। তৃতীয় স্থানটি হলো কেজার the boulder. এই দুটি পাহাড়ের মাঝখানে আটকে থাকা একটি বিশাল পাথর মাটি থেকে হাজার হাজার মিটার উঁচুতে অবস্থিত। অনেকে এখানে ছবি তুলতে আসেন। আপনি কি জানেন ট্র্যাম্পোলিন পার্কের চারিপাশে প্রসারিত কাপড় ও স্প্রিং বসানো থাকে যাতে মানুষ বাতাসে ট্রোকোবেটিক্স করতে পারে। অনেক সময় এখানকার মানুষরা এত উঁচু লাফ দেয় যে তারা ওপরের দেয়াল পর্যন্ত স্পর্শ করে ফেলে। কিন্তু প্রশ্ন হলো, সবকিছু নরম কাপড়ের তৈরি হওয়া সত্ত্বেও এখানে দুর্ঘটনার হার বাড়ছে কেন? আসলে আজকাল প্রায় প্রতিটি শহরেই ট্র্যাম্পোলিন পার্ক রয়েছে, যেখানে শিশুদের চেয়ে বড়রা বেশি যাচ্ছে। এমনকি অনেক সময় মানুষকে ট্র্যাম্পোলিনের ওপরে বসায় বাতাস ছুঁড়ে ফেলা হয়। শুয়ের অংশ রেখে কাউকে শুয়ে রেখেও ছুঁড়ে ফেলা হয়। কিন্তু এই পার্কে বেশ উচ্চতা থেকে লাফ দিতে গেলে অনুশীলনের দরকার হয়। যারা এটা প্রথম চেষ্টা করেন তাদের হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।